আমি প্রতি মাসেই আমার বাসার প্রতিটি ঘরগুলোকে একবার করে ডিপ ক্লিন করে থাকি। আজকে আমার বেডরুমটাকে ধরেছি ডিপ ক্লিন করার জন্য। আর এই বাড়তি কাজগুলো আমি প্রতিদিনের কাজের শেষে অল্প অল্প করে করে থাকি। আসলে একদিনে ঘরে সব কিছু ক্লিন করতে গেলে কাজের অনেকটাই চাপ পড়ে যায়, তাই আমি প্রতিদিনই যতটুকু পারি ক্লিন করি। এতে করে কাজের চাপটাও কম থাকে, আবার এদিকে ঘরটাও আস্তে আস্তে ক্লিন হয়ে যায়। আজকে একটু তাড়াতাড়ি করে রান্না বান্না খাওয়া দাওয়া সেরে নিয়েছি, যাতে করে একটু বেশি সময় হাতে পাই ঘরটা ক্লিন করার জন্য। আজকে সুইচ বোর্ড থেকে শুরু করে ঘরের দরজা, জানলা, দেওয়াল, শেলফ, ফ্যান সব কিছুকেই একদম ডিপ ক্লিন করব। আর ঘরের ঝুলগুলো আমি গতকালকেই ঝেড়ে নিয়েছিলাম। এই শেলফটা আমি সাবান দিয়ে ঘষে ভেজা কাপড় দিয়ে মুছে নিব। শেলফটা সাদা তো, তাই সাবান দিয়ে পরিষ্কার করলে সুন্দর চকচক করে। আমার সাদা ফার্নিচার, ঘরের দেওয়ালের রং সাদা খুবই ভালো লাগে, তবে এগুলো মেনটেন করা একটু কষ্টকর। বাচ্চারা দেওয়ালে এটা সেটা লাগিয়ে ফেলে, আবার সাদা দেওয়ালে হাত দিয়ে ধরলেও কেমন যেন একটা কালো কালো দাগ হয়ে যায়। দাগ, তাতে কি হয়েছে, একটু যত্ন নিলেও কিন্তু পছন্দের জিনিসটাকেও ভালো রাখা যায়। আর এর জন্যই তো আমি প্রতি মাসেই আমার ঘরের দেওয়ালগুলোকেও একদম সাবান দিয়ে ঘষে মুছে ঠিক আগের মতোই চকচকে করে ফেলি। এরপরে আমি ফ্যানটাকেও পরিষ্কার করে নিলাম। ফ্যানটা যে কী পরিমাণ নোংরা হয়, কয়দিন পর পরই পরিষ্কার করতে হয়। তো আজকের মতো বাড়তি কাজ করা শেষ। পরের দিন রান্নাবান্নার ঝামেলা একটু কম থাকায় ক্লিনিংয়ের বাকি কাজগুলো আমি সকাল সকালই শুরু করে দেই। প্রথমে আগে আমি বেডশিটটা চেঞ্জ করে নিলাম। অপরিষ্কার এলোমেলো ঘর থাকলে আমার কি যে একটা অস্বস্তি লাগে। আমার কাছে তো মনে হয় একটা পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো ঘর হলো মনের শান্তি প্লাস চোখের শান্তি। ঘরের বেডটা সুন্দর করে গোছানো থাকলে মনে হয় ঘরের অর্ধেক সৌন্দর্য ফিরে এসেছে। আমি সব সময় বেডশিটটা 4-5 দিন পরপরই চেঞ্জ করে ফেলি। বেডে পুরনো বেডশিট আর নোংরা বেডশিট বিছানো থাকলে মনে হয় ঘরটা যেন ফোটেই না। আমার পছন্দের এই আড়ঙের কাঁথাটা আমি সব সময় আমার বেডে বিছিয়ে রাখি। অনেকেই আমার বাসায় এসে আমাকে প্রশ্ন করে, আপনার তিনটা বাচ্চা, তারপরেও ঘর এত পরিপাটি রাখেন কিভাবে? আপনার বাচ্চারা কি ঘর নোংরা করে না? হ্যাঁ, ওরাও নোংরা করে, কিন্তু আমি সেটা সাথে সাথেই গুছিয়ে ফেলি। আসলে ইচ্ছাটাই বড় কথা। আপনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে পছন্দ করলে কখনোই নোংরাভাবে থাকতে আপনার ভালো লাগবে না। আমি ঘর ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে ফার্নিচারগুলো মুছে নিচ্ছিলাম।
চলেন আপনাদের সাথে একটি পরিষ্কারের টিপস শেয়ার করি। ঘর ঝাড়ু দেওয়ার আগে যদি আপনি ফার্নিচার মোছেন, তাহলে দেখবেন ঘর ঝাড়ু দেওয়ার পরে ময়লাগুলো উড়ে সেই আবার ফার্নিচারে যেয়েই পড়েছে। তাই সবসময় আমি ফার্নিচারটা ঘর ঝাড়ু দেওয়ার পরেই মুছে থাকি, আর এরপরে ঘরটা মুছে নিলেই ফার্নিচারের ময়লাটা আর থাকে না। আজকে ঘরটা মোছার ক্ষেত্রে আমি যেটা করব, ঘরটা মোছার আগে সাবান দিয়ে ভালোভাবে ঘষে নিব, তারপরে মুছব। ঘরটা প্রতিদিন যতই মোছা হয় না কেন, কেমন যেন টাইলসের উপরে একটা কাস্টা ভাব হয়। তো আমি মাসে একবার করে সাবান দিয়ে টাইলসটা ঘষে তারপরে মুছি, তাহলে টাইলসটা সুন্দর চকচক করে। এই তো আমার ঘরটা ডিপ ক্লিন করা শেষ। ক্লিন করার পরে ঘরটা কি সুন্দর চকচক করছে। এরকম গোছানো ঘর দেখলে কি যে একটা শান্তি লাগে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।